Common mistakes in resume. আমরা যখন একটা Resume ডেভেলপ করি আমাদের আসলে কি কি ধরনের ভুল হতে পারে, এই ভিডিওতে আমি আপনাদেরকে এরকম কিছু ভুলের ব্যাপারে বলবো। সো ভুলগুলো যদি আমরা প্রথম থেকে একটু একটু করে দেখি, আমরা যখন আমাদের একটা রিজুমিতে আমাদের মোবাইল নাম্বারটা দেই, মোবাইল নাম্বারের পাশে একটা কান্ট্রি কোড কিন্তু অ্যাড করতে হয়। আমরা এই কান্ট্রি কোডটা অ্যাড করতে অনেকেই ভুলে যাই। আপনাদের সবার জ্ঞাতার্থে বলছি, বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে প্লাস এইট এইট। আপনি যখন আপনার এই কান্ট্রি কোডটা আপনার রিজুমির সঙ্গে অ্যাড করবেন, তখনই কিন্তু আপনার রিজুমিটা একটা গ্লোবাল বা একটা ইন্টারন্যাশনাল Resume হয়ে যাবে। সেকেন্ড, আপনারা যে ইমেল আইডি ইউজ করেন, ইমেল আইডি ইউজ করতে গিয়ে অনেকে রিডিকুলাস মেইল আইডি ইউজ করেন। কীরকম? দুষ্টু পাখি at the rate of Gmail dot com, আমি Don at the rate of Hotmail dot com. So ultimately এই ধরনের মেইল আইডিগুলো কিন্তু রিডিকুলাস এবং এই ধরনের মেইল আইডি কমপ্লিটলি আনপ্রফেশনাল। দেখুন, আপনাকে আপনার একজন অচেনা লোক আপনাকে একটা ইন্টারভিউর জন্য ডাকবে, আপনাকে জব দিবে এবং আপনি সেই জবটা করবেন, আপনি একটা দায়িত্ব নেবেন। একজন লোক আপনাকে দায়িত্ব দেওয়ার জন্য খুঁজছে, কিন্তু আপনার মেইল আইডি যদি হয় আমি Don at the rate of Hotmail dot com, তাহলে আসলে কিভাবে আপনার উপরে দায়িত্বটা ওই ভদ্রলোক বা উনি ওই রিক্রুটার আপনার উপরে সেই দায়িত্বটা অর্পণ করার মতো আস্থা নিজের মধ্যে পাবেন? নিজেকে প্রশ্ন করে দেখুন। তৃতীয়ত, আমরা যখন একটা Resume ডেভেলপ করি, রিজুমিটা আমরা যখন ডেভেলপ করি রিজুমিতে আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিই, কিন্তু মোবাইল নাম্বারের সঙ্গে সঙ্গে এখানে এই মোবাইল নাম্বারটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এই জিনিসগুলো বর্তমান সময় অ্যাক্টিভ রাখা খুব বেশি জরুরি। কেন খুব বেশি জরুরি? কারণ হচ্ছে আপনি যখন কাউকে Resume দিচ্ছেন, এমন হলো যে আপনি একটা কোম্পানিতে Resume দিয়েছেন, সেই কোম্পানিতে এইচআরের যিনি কাজ করছেন মানব সম্পদ বিভাগে, উনি হয়তো কোম্পানিতে মোবাইল অ্যালাউয়েন্স পান না, কিন্তু অফিসে হয়তো ওয়াইফাই আছে। তাহলে ওই রিক্রুটার আপনাকে ফোনে কল না করে উনি হয়তো আপনাকে হোয়াটসঅ্যাপে কল করতে চাইতে পারেন। আর হোয়াটসঅ্যাপে উনি যখন আপনাকে কল করতে চাবেন, তখন যদি আপনাকে হোয়াটসঅ্যাপে না পাওয়া যায়, তাহলে কিন্তু উনি, এটা কিন্তু ওনার জন্য কোনো ভাইটাল ইস্যু না, বাট আপনি কিন্তু একটা অপরচুনিটি হারাবেন। দুই হাজার আঠারো সাল, এখন লিঙ্কডইন প্রোফাইল প্রত্যেকের জন্য থাকা অনেকটা ফরজ। সো আপনার একটা লিঙ্কডইন আইডি অবশ্যই থাকতেই হবে। লিঙ্কডইন প্রোফাইল কিভাবে ডেভেলপ করতে হয় এ টু জেড, আমরা ten minute স্কুলে কিন্তু আমাদের লিঙ্কডইন নিয়ে আরেকটা কমপ্লিট কোর্স আছে, আমি নিজেই কোর্সটা নিয়েছি, একটা কমপ্লিট কোর্স আছে। আপনারা ওই কোর্সটা পুরোটা যখন করবেন তখন আপনারা ধারণা পাবেন যে কিভাবে লিঙ্কডইন প্রোফাইল ডেভেলপ করতে হয়। ঠিক যেভাবে ফেসবুক চালাতে হয় একইভাবে লিঙ্কডইন চালাতে হয়, বাট ফেসবুক এবং লিঙ্কডইনের মধ্যে প্রধান পার্থক্যটা কি? ফেসবুকে যেরকম আপনি আপনার প্রত্যেক দিন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে কী কী জিনিস করছেন, কী কী অ্যাক্টিভিটিস করছেন, এগুলো আপনি ফেসবুকে শেয়ার করেন, আর আপনি আপনার প্রফেশনাল লাইফে কী কী কাজ করছেন সেগুলো আপনি শেয়ার করেন হচ্ছে লিঙ্কডইনে। সো আলটিমেটলি এই দুইটাই হচ্ছে ডিফারেন্স।
লিঙ্কডইন নিয়ে একটা কমপ্লিট কোর্স রয়েছে ten minute স্কুলে, কোর্সটা আমিই করিয়েছি। সো আপনারা ten minute স্কুলে যে স্কিলের উপরে যে কোর্সগুলো আছে ওখানে গেলে এই লিঙ্কডইনের উপরে ডিটেইল কোর্সটা পাবেন। সেখান থেকে আপনারা আপনাদের একটা প্রোফাইল তৈরি করে নেবেন, লিঙ্কডইন প্রোফাইল তৈরি করে নেবেন। এরপর একটা Resume তৈরি করতে গেলে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা হচ্ছে একটা ছবি। আমরা অনেকেই একটা ছবি দেই, কিন্তু ছবিটা খুবই আনপ্রফেশনাল টাইপের হয়ে যায়। অনেকের ক্ষেত্রে ছবিটা হয় খুব বেশি পুরনো, খুব বেশি পুরনো ছবি হওয়ার কারণে মানে অ্যাপিয়ারেন্সটা ওরকম আসে না। আর একটা রিজুমিতে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সো আপনার ছবিটা দেখেই যদি আপনাকে ম্যাচিউরড মনে না হয়, ছবিটা দেখেই যদি আপনাকে রেসপন্সিবল মনে না হয়, ছবিটা দেখেই যদি আপনাকে ক্যাপেবল মনে না হয়, তাহলে আমি আপনাকে আরও কাজের দায়িত্ব দেওয়ার মতো আস্থা আমার ভেতরে কিভাবে আনবো? এরপর যেটা হলো, আপনারা তাহলে কি ধরনের রিজুমিতে আপনারা কি ধরনের ছবি দিবেন? ছবি দেওয়ার ক্ষেত্রে আমি আসলে সবসময় সাজেস্ট করি হোয়াইট ক্লথ। ছেলেরা সাদা রঙের শার্ট পরে যদি একটা নীল বা কালো টাই পরে পেছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড রেখে পাসপোর্ট সাইজের ছবি তোলেন, সেটাই হয় সবচেয়ে সুন্দর। পেছনে নীল ব্যাকগ্রাউন্ড যদি কোথাও কোনো স্পেসিফিক রিকোয়ারমেন্ট বলে না দেওয়া থাকে তাহলে না ব্যবহার করাটাই উত্তম। মেয়েরাও যখন ছবি তুলবেন তখন সাদা রঙের শাড়ি অথবা সাদা রঙের থ্রি পিস পরে যদি ছবি তোলেন পেছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড রেখে, তাহলে ওই ছবিগুলোই খেয়াল করে দেখবেন সবচেয়ে সুন্দর আসে। একটা ছবি তুলতে হয়তো খুব বেশি টাকা খরচ হবে না, কিন্তু ছবিটা কিন্তু আপনাকে একটা বড় ধরনের একটা বড় বেতনের চাকরি পাওয়ার প্ল্যাটফর্ম পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। কাজে ছবির ব্যাপারটা নিয়ে হেলাফেলা না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আমরা যখন এরপর আমরা যখন রিজুমিতে আরও এগোবো তখন আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে আমাদের ক্যারিয়ার অবজেক্টিভে। আমরা একই ধরনের ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে সব ধরনের জবের জন্য অ্যাপ্লাই করি, which is very incorrect. আসলে স্পেসিফিকভাবে আপনি যখন যে জবের জন্য অ্যাপ্লাই করছেন ওই জবের সার্কুলার অনুযায়ী, ওই জবের ধরন অনুযায়ী, নেচার অনুযায়ী আপনার ক্যারিয়ার অবজেক্টিভটা আপনার রিজুমির মধ্যে যে কাজগুলোর বর্ণনা, যে অর্জনগুলোর বর্ণনা আছে ওটার সঙ্গে সঙ্গতিপূর্ণ করে দিবেন। রিজুমিটা যখন তৈরি করবেন, রিজুমিতে যেন কোনো বানানের ভুল না থাকে, কোনো গ্রামাটিক্যাল এরর না থাকে, এক এক জায়গায় এক এক রকমের ফন্ট, এক এক সাইজ, কোনো বক্স বা কোনো কালার, এ ধরনের কোনো কিছু যেন না থাকে, অ্যাপিয়ারেন্সটা যেন সুন্দর হয়, এই জিনিসটা একটা Resume তৈরির ক্ষেত্রে খেয়াল করবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া কোন ধরনের ফন্ট ইউজ করব। সেক্ষেত্রে আসলে আমরা সবাই যারা আছি আমরা সবাই আসলে এরিয়াল, টাইম নিউ রোমান্স অথবা ক্যালিব্রি টাইপের ফন্ট ইউজ করি। এখন যেটা হচ্ছে কি, এই ফন্টটা আসলে সবাই দেখতে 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 এমন একটা অবস্থা যে এই ফন্টটা আসলে কেমন কেমন জানি লাগে অনেকের কাছে। আমি যখন Resume তৈরি করি তখন আমি আসলে ক্যান্ডারা ফন্টটাকে বেশি পছন্দ করি এবং ফন্ট সাইজ আমি সাধারণত ten, ten পয়েন্ট ফাইভ এরকমের মধ্যে রাখতে চেষ্টা করি, আর আমি লাইনের স্পেসিং সবসময় এক রাখি। সো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা আপনাদের রিজুমির এই যে ভুলগুলোর কথা বললাম, অ্যাটলিস্ট এই ভুলগুলো আপনারা সংশোধন করতে পারবেন। একটা ভালো Resume তৈরির ক্ষেত্রে ভুলগুলো অ্যাভয়েড করাটাও কিন্তু একটা ভালো Resume তৈরির ক্ষেত্রে অনেকখানি এগিয়ে যাওয়া। ধন্যবাদ।